কোন দেশে মসজিদ নেই? কোন দেশে মসজিদ নেই?
এটা হইতে পারে এটাই।
কারণ এটা তো এটা
আমরা কমু, আমরা আমরা আগে কমু sir.
হুম,
হ্যাঁ,
Vatican City, Vatican City,
Vatican City.
excellent. Vatican সিটিতে মসজিদ নেই। দুইটা উত্তরই হবে, ভ্যাটিকান সিটি এবং ভুটান, এই দুইটা দেশে কি নেই? মসজিদ নেই। নেক্সট কোশ্চেন, ইংরেজি বর্ণমালার কোন বর্ণ এককভাবে অর্থ প্রকাশ করতে পারে? কোন দুইটা বর্ণ একা একা তাদের অর্থ আছে? কোন দুই বর্ণের একক অর্থ আছে? ইংরেজি কোন দুই বর্ণের একক অর্থ আছে?
আমরা স্যার আমরা আগে কইতাম, আমরা আগে তাইলে এ
না। হুম,
এ
এ,
এ এবং I এ এবং I এ
হুম, এ এবং I.
এবং I.
এবং I.
Excellent, এ এবং আই, প্রত্যেক টিমেরটাই ঠিক আছে। এ এবং I, এ অর্থ একটি এবং আই অর্থ আমি, দোনোটাই দুইটা বর্ণই কি করতে পারে? স্বতন্ত্রভাবে অর্থ প্রকাশ করতে পারে। হ্যাঁ, আমি বলছি একটা তো বলতে পারছে, এই জন্য পাবে। নেক্সট কোশ্চেন, রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিল? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে কোন কাব্যগ্রন্থের জন্য সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন? ওয়াই টিম,
স্নাতক
স্নাতক, গীতাঞ্জলি।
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 এক্সেলেন্ট, সঠিক উত্তর হচ্ছে গীতাঞ্জলি। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছিলেন। নেক্সট কোশ্চেন, আমি একটা ক্যাপিটাল সিটির নাম বলছি, রাজধানী বলতে হবে সেটা কোন দেশের ক্যাপিটাল সিটি? কাবুল। কাবুল কোন দেশের রাজধানী? সার্কভুক্ত দেশ, সার্কভুক্ত আটটা দেশ আছে না, ওই আটটা দেশের মধ্যে একটা।
কি স্যার আরে কাবুল
সার্কভুক্ত আটটা দেশের মধ্যে কোন দেশের রাজধানীর নাম কাবুল?
আবার কাবুল
কাবুল, কাবুল।
স্যার অপশন দিবেন?
সার্কভুক্ত কোন দেশের রাজধানীর নাম কাবুল?
না, অপশন তো কইছে আটটায়।
অপশন তো আটটা: বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তান।
স্যার কি কইছেন?
কাবুল কোন দেশের রাজধানী?
স্যার আরেক স্যার ক্লু দেন।
দিছে না বলো দে।
কোনটা?
সার্কভুক্ত কোন দেশের রাজধানীর নাম কাবুল?
ও
হ্যাঁ,
এই তুই
Bhutan. Hmm three two Bhutan.
Afghanistan.
Afghanistan. কোন দেশের রাজধানীর নাম কাবুল? সঠিক উত্তর হচ্ছে আফগানিস্তান। হুম হুম এই আমি দেখছি। পরবর্তী প্রশ্ন,
আমরা দশ
কোন প্রাণীকে প্রকৃতির লাঙল বলা হয়? হুম বলো। কেঁচু।
কেঁচো।
কেঁচু, এক্সেলেন্ট।
কেঁচো।
কেঁচুকে প্রকৃতির লাঙল বলা হয়। লাস্ট কোশ্চেন,
সমান নয়, সমান নয়, সমান হয়েছে।
পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি?
নদী কইছে।
নদী, পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি?
আমি কইছি।
স্যার অপশন দেন।
আমরা পারি।
স্যার বাংলাদেশের।
পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি?
আমি কই না না, আমরা আমরা আগে দিছি স্যার।
আমরা
আমরা স্যার আগে হ্যাঁ, আমরা আগে মানতাম।
আমরা দ্বিতীয়তে দিছি স্যার। আমরা আগে দিছি।
না,
না স্যার, প্রতিবার আমরা আগে
নীল সব সময়
বলো, কি করে সমস্যা নাই।
আমরা নীল নীল নদ।
নীলনদ।
আমরা নীলনদ।
নীলনদ। হুম এক্সেলেন্ট, নীলনদ।
নীলনদ।
দেখা যাচ্ছে সেম সেম মার্কসে আছে,
আমরা আগে আমরা আগে স্যার দশ মার্কস আগে।
তোমরা দশ মার্কস এগিয়ে আছো,
জি স্যার।
এক্স টিম দশ মার্কসে আছে। ঠিক আছে, আমরা আরো একটা কোশ্চেন করছি।
স্যার মানতাম না, আমরা আগে দিছি কেন?
আচ্ছা থাক।
বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি লিচু উৎপন্ন হয়?
Sir Dinajpur.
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 Dinajpur, Excellent, Dinajpur.
Dinajpur.
দিনাজপুরের সবচেয়ে বেশি। তাহলে এক্স টিম এগিয়ে আছে।
স্যার আরেকটা স্যার।
এখন
না।
না না
জে টিম এবং ওয়াই টিমের জন্য একটা কোশ্চেন করা হবে, যে টিম আগে পারবে সেই হবে বিজয়ী।
স্যার বাতাস নাই।
না, যে টিম আগে বলতে পারবে। চলনবিল বাংলাদেশের কোন জেলায় অবস্থিত?
চলন বিল।
চলনবিল বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলনবিল কোন জেলায় অবস্থিত? বাংলাদেশের কোন জেলায়?
দেশ বাংলাদেশ।
Chittagong, Chittagong, Khulna, Rajshahi,
Sorry, ভুল।
ওই স্যার হইতো।
হুম, তোমরা বলো না কেন?
Sylhet, Cox's Bazar, Cox's Bazar,
ছেলের এই team
Rajshahi,
Sir Bandarban, Bandarban,
sir Mymensingh.
Sir Bogura, Sylhet,
Mymensingh, Bogura,
পাগল পাগল।
Australia, Narayanganj,
Comilla, Pabna, Pabna,
Sir Cox's Bazar.
হ্যাঁ,
sir Rangamati.
Pabna.
Excellent, Pabna. তাহলে আমাদের আজকে চূড়ান্ত বিজয়ী হচ্ছে এক্স টিম ফার্স্ট, সেকেন্ড হচ্ছে ওয়াই টিম, জেড টিম third.